জয় বাংলা বলে কুকিল কণ্ঠে আওয়াজ তোলা এই নেত্রীকে তো আপনারা চিনতে পেরেছেন, তাই না? তিনিও তার পেছনে অবস্থান করা শত শত নেত্রীদের প্রধান কাজ হলো দিনে মাঠ কাঁপানো আর রাতে খাট কাঁপানো। বড় বড় নেতার মনোরঞ্জন করাই ছিল তাদের আদর্শ। যারা এই আদর্শ মেনে চলতে পেরেছে তারাই দিনে জয় বাংলা ও রাতে স্বরবর্ণের চিৎকার দিয়েছে। এগুলো করেই তারা পেয়েছে লাখ লাখ টাকা ও রাজনৈতিক পরিচয়, যে পরিচয় বিক্রি করে ভার্সিটি হলে ফ্রি খাওয়া থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক ব্যবসাও করেছেন। ক্যামেরার সামনে জয় বাংলা বলে চিৎকার করা ও মাঠ খাটে সমানভাবে কম্পন তৈরি করা নেত্রীটা একসময় গ্রিলচোর নামেও পরিচিত ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এইসব খাট কাঁপানো নেত্রীরা বেশ সরব ছিলেন, সমানতালে সব জায়গা কাঁপিয়ে বেড়াচ্ছিলেন। কিন্তু হাসু আপা পালিয়ে যাওয়ার পর আর তাদের খবর মেলেনি। শোনা গেছে এই গ্রিলচোর খাট কাঁপানো নেত্রী বিয়ের পিঁড়িতে বসে গেছে। কিন্তু সব স্বাধীন হওয়া নারীদের কে বিয়ে করেছে ভাই? এই সময় কার এত গভীর দুর্গন্ধযুক্ত সাগরে ডুব দেওয়ার ইচ্ছে হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সভাপতি আতিকা বিনতে হুসাইনের যন্ত্রণায় অতিষ্ঠ ছাত্রীরা হলে ঠিকমতো থাকতে পারতেন না। ছাত্রলীগের মিছিলে যোগ দিতে বাধ্য করার জন্য তিনি ছিলেন ছাত্রীদের কাছে এক আতঙ্কের নাম। তবে ১৭ জুলাই সাধারণ শিক্ষার্থীরা তাদের এমন আচরণ আর সহ্য না করে হালকা উত্তম মাধ্যম দিয়ে হল থেকে বের করে দিয়েছিল। তারপর শিক্ষার্থীদের বিভিন্নভাবে ফেসবুকে বিভ্রান্তমূলক পোস্ট দিয়ে ভয় দেখাতে থাকেন। এক পর্যায়ে এক পোস্টে বলেছিলেন ৭ মিনিটে ঢাকা ক্লিয়ার করার কথা, অথচ এখন তারাই ঢাকা থেকে ক্লিয়ার হয়ে গেছে। শোনা যায় এই খাটকাপানো নেত্রী নিষিদ্ধ ঘেউ ঘেউ লীগের সভাপতি সাদ্দামের সাথে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নেতাদের খুশি করে মন ভরিয়ে দিয়ে যেই পাওয়ার পেতেন সেই পাওয়ার খাটিয়ে ভার্সিটির ক্যান্টিনে ফ্রি খাওয়া থেকে শুরু করে নানান ধরনের অন্যায় অত্যাচার করে বেড়াতেন তিনি, কিন্তু কেউ কিছু বলতে পারতেন না। অথচ এখন সেই দিনগুলো পুরোটাই অতীত। এখন সেই ক্ষমতাশালী জীবন কতটাই না মিস করছেন তারা। আমার বন্ধু কেরামতের আবার ক্রাশ হচ্ছে ৭ মিনিটের নেত্রী আতিকা। সে যদি ভালো হয়ে বুড়িগঙ্গা নদীর জল দিয়ে গোসল করে তওবা করে, তাকে কেরামত জীবনসঙ্গিনী বানাতে রাজি আছে। কেরামতের মতো মানুষরাই আসলে এ ধরনের গভীর সাগরিকাদের প্রেমে পড়ে আর বিয়ে করে। কিন্তু তাদের স্বামীদের খুঁজে বের করে একটা ইন্টারভিউ নিতে পারলে ভালো লাগতো, না মানে তাদের একটু অনুভূতি জানার চেষ্টা করতাম আর কি। আসলে এদের মতো চরিত্রবান মেয়েদের যারা বিয়ে করে তাদের হয়তো কোনো ফেসবুক অ্যাকাউন্ট নাই, এমনকি একটা স্মার্টফোনও নাই। যদি থাকতই তাহলে ইচ্ছে করে ময়লাযুক্ত সাগরে ঝাঁপ দিত না। যাদের আগে নেতার বিছানায় পাওয়া যেত, আজকে তারা বিছানা ছাড়া কোথায় না কোথায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বিছানার মালিকের খবর নিচ্ছে না। আসলে দুনিয়াটা স্বার্থপর, নিজে বাঁচলে বাপের নাম, ভাতারকে বাঁচানোর সময় আছে নাকি কারো? এমন ফুলের মতো চরিত্রওয়ালা খাট কাঁপানো নেত্রীদের মাঝে কেউ কেউ তো এখন পাশের দেশ ভারতে অবস্থান করছে, আবার কেউ গ্রামের বাড়িতে গিয়ে লুকিয়ে আছে, আবার কেউ কেউ তো ভার্সিটি এক্সাম দিতে এসে পাবলিকের হাতে কেলানি খাচ্ছে। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা ছাড়া ভিডিওটা দেখেন তাদের কপালে যেন এমন খাট কাঁপানো নেত্রী জোটে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নেতাদের রাতের রানীদের মধ্যে যারা এখন ভারতে আছে তারা এখন কি করে খাচ্ছে? সেখানে কি বিছানা কাঁপানো সিনেমার শুটিং করে পেট চালাচ্ছে নাকি? খুব জানতে ইচ্ছে করছে।